আওয়ামী লীগ যেহেতু লুটপাটে ব্যস্ত, ব্যাংক ডাকাতিতে ব্যস্ত, বিদেশে টাকা পাচারে ব্যস্ত, দেশের মানুষ নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। এরা হচ্ছে মনস্টারে, দৈত্যে পরিণত হয়েছে। শুধু রক্ত ভালো লাগে আর ক্ষমতা ভালো লাগে আর ডলার ভালো লাগে, দেশের মানুষকে তার ভালো লাগে না। একটা রাষ্ট্র যদি শাসন করতে না জানে, তাহলে যে যে সংকট সমস্যাগুলো হয় আওয়ামী লীগের জমানায় তার প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি। প্রশ্ন হচ্ছে, এত উর্বর একটা জমিন বাংলাদেশে থাকার পরেও আমরা কেন পেঁয়াজে স্বনির্ভর হতে পারছি না? কেন আমাদের প্রয়োজনের পেঁয়াজ আমরা দেশে উৎপাদন করতে পারছি না? বাংলাদেশে প্রতি বছর এখনও লক্ষ লক্ষ হেক্টর জমিতে চাষাবাস হচ্ছে না। আপনি দেখতে পারবেন কিভাবে চরগুলো আওয়ামী লীগের গুন্ডারা দখল করছে। এই যে অসংখ্য শত শত হাজার হাজার চর উঠছে, এই চরের ভিতরে কেন চাষাবাদ করা হচ্ছে না? সরকার যদি মনে করে আমাদের নিত্য প্রয়োজনীয় 20 থেকে 25টা আইটেম আছে, তার প্রত্যেকটাতে চাষাবাস করে বাংলাদেশে আমরা স্বনির্ভর হওয়া সম্ভব। কোনো বন্ধু রাষ্ট্র, বেয়াদব রাষ্ট্র, শত্রু রাষ্ট্র, বাটপার রাষ্ট্র, গাদ্দার রাষ্ট্র, বেইমান রাষ্ট্রের কাছ থেকে আমাদের আলু, তেল, পেঁয়াজ কারো কাছ থেকে কিছু কিনতে হবে না, দুনিয়ার কারো কাছ থেকে আমাদের আনতে হবে না। আমরা স্বনির্ভর হইতে পারবো, এটা সিদ্ধান্তের ব্যাপার। আওয়ামী লীগ যেহেতু লুটপাটে ব্যস্ত, ব্যাংক ডাকাতিতে ব্যস্ত, বিদেশে টাকা পাচারে ব্যস্ত, দেশের মানুষ নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। অত তেল পেঁয়াজ আসলো কি গেল, চিনি কিনতে পারলো কি পারলো না, লবণে ভেসে গেল কি গেল না, এই বাকশালীদের তাতে কিছু যায় আসে না। এরা হচ্ছে মনস্টারে, দৈত্যে পরিণত হয়েছে। শুধু রক্ত ভালো লাগে আর ক্ষমতা ভালো লাগে আর ডলার ভালো লাগে, দেশের মানুষকে তার ভালো লাগে না। অতএব সমাধান হচ্ছে আমার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সকল জিনিসকে আমার দেশে উৎপাদন করতে হবে। এটাই হচ্ছে সমাধান। কোনো দেশের উপরে যেন নির্ভর করতে না হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা দেখেছি জাপান 6 বছর ধরে যুদ্ধ করেছে সারা পৃথিবীর জন্য, সারা পৃথিবীর সাথে যুদ্ধ করেছে, কিন্তু জাপানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে দুর্ভিক্ষ হয় নাই। কারণ জাপান সরকার নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা খাবার নিজের দেশে নিজের সীমানার মধ্যে উৎপন্ন করেছে। আমার রাষ্ট্রকেও তাই করতে হবে, কারণ আমার চারপাশে কোনো বন্ধু রাষ্ট্র নাই। কে শত্রু রাষ্ট্র এটা দেশের মানুষ জানে। আমার দেশে শুধু পাশে চাষ গাদ্দার রাষ্ট্র আছে, বেইমান রাষ্ট্র আছে। অতএব আমাকে স্বনির্ভর হইতেই হবে। এজন্য সরকারের সিদ্ধান্ত দরকার এবং এটাই দীর্ঘমেয়াদে আমাদের সমাধান। বিএনপি বারবার প্রমাণ করেছে যে তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছে, তারা কোনো ঝামেলায় জড়াচ্ছে না। কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি তাদেরকে গুলি করা হচ্ছে, বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। মিছিল থেকে আপনারা দেখেছেন প্রেস ক্লাবে গত সপ্তাহে 12 জন জাতীয়তাবাদী শ্রমিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। অতএব ধরপাকড় তো চলছে। প্রশ্ন হচ্ছে, ধরপাকড়ের নাটক তো আমরা গত 15 বছর থেকে দেখছি, এটার কোনো উসিলা দরকার নাই। উসিলাও আওয়ামী লীগ তৈরি করে, আওয়ামী লীগই তার উপরে আপনার বাস্তবায়ন করে। এটা হচ্ছে ওই যে সর্প হয়ে দংশন করে ওঝা হয়ে ঝাড়ার মতো অবস্থা হয়েছে। এই হচ্ছে আওয়ামী লীগ। অতএব এই আওয়ামী সাপ থেকে দেশকে মুক্ত করবার একমাত্র মাধ্যম হচ্ছে গণ অভ্যুত্থান, লড়াই। অতএব এই মৃত দল এবং সরকারের বিরুদ্ধে, এই কঙ্কালের বিরুদ্ধে শুধু শেষ ধাক্কাটা দিতে হবে, তাহলেই দেখবেন এই কঙ্কাল বালির ফানুসের মতো ঝরে পড়ে গেছে। সফল হয়ে গেছে বলেই তো আপনার রাস্তাঘাটে মানুষ দেখতে পাচ্ছেন না। সফল হয়ে গেছে বলেই আপনারা র্যান্ডম ইন্টারভিউ করেন, 10টা মানুষকে জিজ্ঞেস করেন আপনারা 7 তারিখে ভোট দিতে যাচ্ছেন কিনা। দেখেন একজন মানুষ আপনাদেরকে বলে কিনা ভোট দিতে যাওয়ার। এখানে অনেক মানুষ দাঁড়ায় আছে, জিজ্ঞেস করেন তো একজনও ভোট দিতে যাবেন আপনারা 7 তারিখে? না। দেখেন, তাহলে আপনি ইন্টারভিউ করেন, আন্দোলন সফল না হইলে তারা কেন মানুষ সিদ্ধান্ত নিয়ে বসে আছে অলরেডি। মানুষের কাছে যান, আওয়ামী লীগ অফিসের সামনে গিয়ে গোপনে কানে কানে জিজ্ঞেস করেন যে তুমি যে দালালি করতেছো, নির্বাচনে দাঁড়াইছো, তুমি ভোট দিবা? ও কানে কানে আপনাকে উত্তর দিবে ভোট দিব না। জাতীয় পার্টির দালালরা দেখেন এখন নৌকা চাইতেছে, ইনুমিনুরা নৌকা চাইতেছে, দেশের আপনার যত তৃণমূল গাদ্দার বীরঅধম বিএনপির নেতারা সবাই নৌকা চাইতেছে। যদি দল এবং রাজনীতি এবং বিরোধী দলের আন্দোলন সফল না হইতো, গাদ্দাররা কেউ নৌকা চাইতো না, কারণ তারা জানে যে ডুবন্ত নৌকাই তাদের একমাত্র ভাসায় রাখতে পারে। কিন্তু তারা জানে না, চোখ বন্ধ করে আছে যে নৌকা তো অলরেডি ডুবে গেছে, এই ডুবন্ত নৌকা দিয়ে আর ভাসানো সম্ভব না। অতএব আন্দোলন সফল, আমাদের রাজনীতি সফল, শান্তিপূর্ণভাবে আমরা চলে যাব, জনমত তৈরি করব। দেশের মানুষ 7ই জানুয়ারির বিরুদ্ধে অলরেডি অবস্থান নিয়ে ফেলেছে, সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং এটা চলবে।